রাজশাহ এসে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর ফের দুর্নীতি ইস্যুতে এক হাত নিলেন কেলেঙ্কারিতে জড়িত তৃণমূলের নেতারা এটা তার অভিযোগ দুর্নীতি লুকোতেই নোটবন্দিতে এত আপত্তি ছিল মমতার নাম নিয়ে তোপ দাগলেন কেন্দ্রীয় মন্ত্রী তো রেড হেড কাজ কেউ আনা পশ্চিম और कांग्रेस के नेता का ये क्यों डिमोनिटाइजेशन के खिलाफ आवाज उठाते थे एक मंडिया गठबंधन के लोग भ्रष्टाचार के भरे हुए हैं इसीलिए धन का विरोध करते थे डिमॉनिटाइजेशन का विरोध करते थे नोटबंदी का विरोध करते थे क्योंकि इनको काला धन इकट्ठा करना था भ्रष्टाचार करना था आज देश की जनता खुश है लेकिन तृणमूल के यहां पर करोड़ों रुपए मिलते हैं तो कांग्रेस के सांसद के यहां साढ़े तीन सौ करोड़ से ज्यादा मिलता है लेकिन সবই কমন্ডিয়া गठबंधन ইন্ডি ল্যান্স নেতাদের मुंह में दही जम जाती है बर्फ जम जाती है कोई कुछ नहीं बोलता क्योंकि কংগ্রেস মুখপাত্র কোunal Ghosh কি বলেছেন শুনুন ডি মনিটাইজেশনের সময় মানুষের যে حیرানির মধ্যে ফেলা হলো তখন বলা হয়েছিল সব কালো টাকা উদ্ধার হয়ে যাবে এবং জঙ্গি ক্রিয়া কলা বন্ধ হয়ে যাবে তো কোনোটাই তো হয়নি তো কোনোটাই হয়নি তার দায় কার তার দায় কেন্দ্রের তৃণমূলের নীতিগত বিরোধিতা ছিল সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলার তো সেখানে দাঁড়িয়ে তৃণমূল যা বলেছে সময়ের সঙ্গে সেটাই তো সত্য বলে প্রমাণিত হয়েছে বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা